হ্যালো বন্ধুরা, সিম্পল কুকিং উইথ মৌমিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করলাম, খাওয়ার টেবিল থেকে দেখাচ্ছি আপনাদের। তো কেমন হয়েছে আমার আজকের ভিডিওর এডিটিংটি অবশ্যই জানাবেন। তো লাল শাক ভাজা করেছিলাম আজ, ভাতের সাথে লাল শাক ভাজা প্রথম ভাতে খেতে খুবই কিন্তু ভালো লাগে, আমাদের সবারই খুব প্রিয় বাড়ির। তো আজকে লাল শাক এনেছিল, আমি ভালোভাবে ছাড়িয়ে কেটে নিলাম, কুচি কুচি করে কেটে নুন দিয়ে একটু ভাপিয়ে নিলাম জলের মধ্যে। একটু সামান্য জল দিয়েছিলাম যাতে না তলায় লেগে যায়। দেখুন শাকটা পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। আমি এরপর শাকটা তুলে নেব, মানে জলটা ছেঁকে নেব। এরকম করে একটু ভাপিয়ে নিলে ডাঁটিটা কিন্তু একটু নরম হয়ে যায় লাল শাকের। আর লাল শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু লাল শাক খাওয়া খুবই ভালো। আমরা ছোটোর থেকেই পড়ে এসেছি এটা, তো আমাদের চোখের পক্ষেও খুব ভালো লাল শাক। তো প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, তারপর কয়েকটা রসুন দিয়ে দিলাম। আমি এভাবেই বানাই লাল শাকটা, আমি যেভাবে বানাই একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে, সেটা আপনাদের দেখালাম আজকে। অনেকেই অনেক রকম পদ্ধতিতে বানান আপনারা। এরপর আমি লাল শাকটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। শাকটা একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন এর মধ্যে নুন, হলুদ আর চিনি দিয়ে দিলাম। আবারও ভালো করে কিন্তু ভেজে নেব। আমার চ্যানেলের রেসিপিগুলি কেমন লাগে আপনাদের আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আর ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি, লাইক দিয়ে পুরো ভিডিওটি কিন্তু শেষ অবধি দেখে নেবেন, কারণ আজকের ভিডিওটি আমি অনেক ছোট করে বানিয়েছি আপনাদের জন্য, আপনাদের দেখার সুবিধার্থে। দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেল। এবার একটি বাটিতে আমি তুলে নিচ্ছি লাল শাক ভাজাটা। কেমন হয়েছে আজকের মতো এটুকুই। Thanks for watching this video.